হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে একটি ব্যতিক্রমী ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। ভেনিসের ইবি শহরে একদিনের মজার যুদ্ধ। চারদিকে শুধু সাজ সাজ রব। মরুভূমিতে দেখা যাচ্ছে সৈন্যদের, চলছে যুদ্ধের প্রস্তুতি। কিন্তু এই যুদ্ধে কেউ মারা পড়বে না এবং কেউ আহতও হবে না। যুদ্ধের অস্ত্র হলো আটা আর ময়দা। হ্যাঁ বন্ধুরা, মজার ব্যাপার হলেও এটাই সত্যি, এভাবেও যুদ্ধ করা হয়। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব স্পেনের ভ্যালেন্সিয়ার ইবি শহরের মজার যুদ্ধ সম্পর্কে। তাই বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আর বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের এই ছোট্ট চ্যানেল ওয়ার্ল্ডস ডিকশনারিতে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী এমন সব আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলুন বেশি কথা না বলে ভ্যালেন্সিয়া ইবি শহরের মজার যুদ্ধের ভিডিওটি শুরু করা যাক। সামরিক পোশাক, চোখে গগলস, সারা শরীরে মাখামাখি। স্পেনের একটি ছোট্ট শহর যেন যুদ্ধক্ষেত্র। তবে এই যুদ্ধ প্রাণঘাতিক নয়, কারণ মজার ব্যাপার হলো যুদ্ধে কোনো গোলাগুলি কিংবা ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয় না, বরং ডিম আর ময়দার ছোড়াছুড়ি হয় এই যুদ্ধে। ডিম ও ময়দা ছোড়ার মজার প্রতিযোগিতা স্পেনের ভ্যালেন্সিয়ার এই ছোট্ট শহরটি ইবির 200 বছরের পুরনো ঐতিহ্য। এটি মূলত প্রাচীন রোমার প্রথা, যা ইলস ইনফারেন্স নামে পরিচিত। সেনাবাহিনীর পোশাক পরে অংশগ্রহণকারীরা একে অপরের প্রতি ডিম ও ময়দা ছুঁড়ে মারেন। অঞ্চলটির মেয়রও অংশগ্রহণ করেন এই মজার আয়োজনে। প্রতি বছর 28শে ডিসেম্বর পবিত্র দিন হিসেবে বিবেচনা করা হয়। 23,000 জনগোষ্ঠী এই সম্প্রদায়তে বসবাস করে আসছে, আর সেই দিনই আয়োজিত হয় এই প্রাচীন উৎসবটি। ইবির মেয়র বলেন, এটি 200 বছরের প্রাচীন উৎসব এবং খুবই মজার একটি খেলা। আর আমার পছন্দের একটি বিষয় হলো, অংশগ্রহণকারীরা লড়াইয়ের সময় শহরের নানা অসম্প্রতিগুলো তুলে ধরেন। এই ডিম ময়দার যুদ্ধের একটি নিয়ম আছে, আবার যে এই নিয়মটি ভঙ্গ করবে তার জন্য রয়েছে আবার বড় ধরনের জরিমানা। আর সেই জরিমানার অর্থ যায় সামাজিক সহায়তার অনুদানে। অনুষ্ঠান শেষে আতশবাজি ফাটানো হয় ব্যাপক উৎসবের সাথে। এই যুদ্ধে জিতে কেউ রাজা কিংবা দেশের কেউ প্রেসিডেন্ট হয় না সত্যি, তবে প্রতিযোগিতায় বিজয়ীকে একদিনের জন্য প্রতীকী মেয়রের দায়িত্ব দেওয়া হয়। কি বন্ধুরা, বিষয়টা শুনে ইন্টারেস্টিং মনে হলো তাই না? শুধু এই ডিম ছোড়াছুড়ি উৎসবই নয়, আরও কয়েকটি বিচিত্র উৎসব spain জুড়ে রয়েছে। অক্টোবরে এই স্পেনে ঐতিহ্যবাহী ক্যাপিটাল ও মানব টাওয়ার নির্মাণের উৎসবের আয়োজন করা হয়।
নজর কাড়া আয়োজনে অংশ নেয় 11,000 প্রতিযোগী। প্রতি বছর আগস্টের শেষ বুধবার অনুষ্ঠিত হয় স্পেনের ঐতিহ্যবাহী উৎসব La Tomatina. এখানে ডিম ময়দার মতো ছোড়াছুড়ি হয় না, এখানে ছোড়াছুড়ি হয় লাল টমেটোর। প্রতি বছর এই উৎসবটির জন্য প্রয়োজন হয় 120 টন লাল tomato. টমেটোর ঐতিহ্যবাহী উৎসবে শুধু নিজেদের দেশের মানুষই অংশগ্রহণ করে না, অংশগ্রহণ করেন বহু বিদেশি পর্যটকরাও। এখানে খেপাসারের সামনে বোনাস প্রাইজ কিংবা সানপ্রাইম উৎসব পালন করা হয়। পুরো spain জুড়ে আরও অনেক সাংস্কৃতিক ঐতিহ্য রয়েছে, যেগুলোতে মজার মজার গল্প রয়েছে এবং সেই গল্পগুলো এখনও সবার অজানা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে স্পেনের আরও অনেক মজার মজার ঘটনা আছে যেগুলো আপনাদের কাছে নিয়ে আসব। তার জন্য বন্ধুরা ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দেবেন। বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে এমন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন। ধন্যবাদ।